থাকো তো হচ্ছে গরিবের লাইলার সাথে। আমি কিন্তু বিষয়টা Mind it.
হ্যাঁ, নিজের প্রিন্স মনে করে।
আর তোমার
বুইড়া বেডির সাথে ভিডিও করা এখন দেখি না, ভালোই মানাইছে তোমারে। ট্রেন্ডিং এ থাকো তোমরা সব সময়।
বোকা জুনায়েদ, বুড়া বেডির জামাই, তুই যে কস ওই মহিলা নাকি লাইলার সমান, আরে শোন, লাইলার যে টাকা পয়সা আছে তোর এই বুড়া বেডির টাকা পয়সা আছে রে, থাকস হলো বাড়াইতা মহিলার লগে, ছোট লোক। আর।
কিও কসিওলা বিডি, তুমি কই থেকে বাইরে হইছো অতদিন হরে? মানে উঠতে চাও? হ্যাঁ, কোন দিক দিয়ে দেখে মনে হয় বুইরে, কোন দিক দিয়ে দেখে মনে হয় বুইরে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ, পরিচিত মুখ, আলোচিত সমালোচিত মুখ, জনপ্রিয় মুখ, সে হচ্ছে বিডি ইমরান। তো বিডি ইমরানের হাত ধরেই অনলাইনে জনপ্রিয়তা অর্জন করেছেন এবং জনপ্রিয়তা পেয়েছিলেন বোকা জুনায়েদ। বিডি ইমরানের হাত ধরে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন এই অনলাইন জগতে। তো হতদরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসা একজন অনলাইনে তাকে বিডি ইমরান ভালো একটা পরিচিত অর্জন করে দিয়েছিলেন এবং তিনি তার বেশ জনপ্রিয়তাও পরবর্তীতে তৈরি হয়েছিলেন। হঠাৎ করেই দেখা গিয়েছে যে তিনি এখন আর বিডি ইমরানের সাথে ভিডিও করছেন না। এছাড়াও তিনি যে একটি তামান্না নামে একটি মেয়ের সাথে ভিডিও করতেন, তার সাথে এখন ভিডিও করছেন না, তিনি অন্য একটি মেয়ের সাথে ভিডিও করেন। অন্য মেয়ের সাথে ভিডিও করাকে কেন্দ্র করে কিন্তু অনলাইনে এখন আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। সেটার একটাই কারণ, যে মেয়ের সাথে বোকা জুনায়েদ ভিডিও করছে সেই মেয়ের বয়সটা জুনায়েদের থেকে অনেকটা বেশি, যে কারণে অনেকেই ধারণা করছেন বা অনলাইনে বলা বলি করছেন যে এ হচ্ছে গরিবের লাইলা, অর্থাৎ প্রিন্স মামুন টাকার জন্যই অনেকে বলছে যে লাইলাকে বিয়ে করেছেন, সেরকম বোকা জুনায়েদ এই মেয়ের কাছে গিয়েছেন টাকার কারণে, এ কারণে তাকে বলা হচ্ছে গরিবের লাইলা। তো বোকা জুনায়েদ দাবি করেছিলেন যে তিনি আসলে বিডি ইমরানের সাথে ভিডিও করছেন না এই কারণে, বিডি ইমরান তাকে বিয়ে করে কাপল ব্লক করতে বলছিলেন এই কারণে। অনেকেই অনলাইনে দাবি করেছেন যে তামা যে মেয়ের সাথে, যেই মেয়ের বয়স্ক মেয়ে, এই মেয়ের সাথে সে বোকা জুনায়েদ ভিডিও করার একটাই কারণ, সে হচ্ছে এ হচ্ছে গরিবের লাইলা। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে বোকা জুনায়েদ এবং অন্যান্য যারা কথা বলেছেন, চলুন আমরা তিন চার জনের বক্তব্য শুনে আসি।
বোকা জুনায়েদ নিজের এত চালাক মনে করো না, নিজের বিশ্বাসঘাতকতা ভাবতেছ। তুমি যদি বিশ্বাসঘাতকতা করো, আমি হচ্ছে মীরজাফর। তো মীরজাফর মানে বুঝো, ঠেলা সামলাইতে পারবা।
জুনাইদ তো বুকাই, তুমি তারা চালাক কোন দিক দিয়ে ভাবলা?
থাকো তো হচ্ছে গরিবের লাইলার সাথে। আমি কিন্তু বিষয়টা Mind it.
হ্যাঁ, নিজের প্রিন্স মনে করে।
আর তোমার মতো এখন আমার ডলার ইনকাম করা লাগবে না, কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু পাঁচটা, মনে রেখো।
Mind it.
অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে বোকা জুনায়েদ আর বুইরা বেটি। তো জুনায়েদ, তুমি আমারে ছাইড়া গেছো, ব্যাপার না, বুইরা বেটির সাথে ভিডিও করা এখন দেখি না ভালোই মানাইছে তোমারে। ট্রেনিং এ থাকো তোমরা সব সময় থাকো, কোনো ব্যাপার না। আমার এত ট্রেনিং এ থাকা লাগে না ভাই, তোমার মতো এত বুইরা বেটি বেটাগুলোকে ভিডিও করে আমি আমার মতো বেস্ট আছি, ভালো আছি।
বোকা জুনায়েদ, বুড়া বেডির জামাই, তুই যে কস ওই মহিলা নাকি লাইলার সমান, আরে শোন, লাইলার যে টাকা পয়সা আছে তোর এই বুড়া বেডির টাকা পয়সা আছে রে, থাকস হলো বাড়াইতা মহিলার লগে, ছোট লোক। আর যতই লাফাস এই জুরিত লাফে কিন্তু লাভ নাই, বুঝছস? এক সময় কিন্তু তোর বের হইতেইব, কথাটা মনে রাখিস।
কিও কসিওয়ালা বেডি, তুমি কই থেকে বাইরে হইছো অতদিন হরে? মানে উঠতে চাও? হ্যাঁ
পাখির মতো উঠতে চায়, খালি কচি হইলে হয় না, লগের টাকাও লাগে।
উঠতে চা, এটা না বিষয় হইছে তুমি যে অ্যাটিটিউড নিয়ে চলতা, যে বাপ নমুনা নিয়ে চলতা,
এখন আঙ্গরে আঙ্গরে লইয়া ভিডিও না করলে তোমার ভিউ হয় না, বাপ ছুটতে গেল না কে তো তাড়াতাড়ি।
আরে এইটা বাদ। এখন কথা হইছে কোন দিক দিয়ে দেখে মনে হয় বুইরে, কোন দিক দিয়ে দেখে মনে হয় বুইরে। তো আর এক বেড়া হইছে এই আমারে নিয়ে আলোচনা করে, খ বোকা জুনায়েদ গরিবের লাইলা লইছে। তো কিও ভাইয়া এ আনা, আমি কই আমি কই কিও ভাইয়া, তাহলে ইয়ে করইন, এ হেবিটিরে তামাইন, হেবিটিরে তামাইন, এই যে কুশিওয়ালা বিটিরে তামাইন, তো এই বিটিরে থামায়া আমারে কই বুঝিনি আমরা তো উস্তাদ উস্তাদ করে উস্তাদে মায়ের শেষ রাইতে, তাইলে হে বেটিরে তামায়া আমার তামাইন।
ইমরান আর এখন ইয়ে লাগছে তামান্না
আর আমি আপনার বিরুদ্ধে কথা কইছি? কথা কইছি না। তো মনে করেন যে এটা নিয়ে এটা নিয়ে আমারে নিয়ে আলোচনা করা লাগবে না, আমি আমার মতো আছি। আমি দুই দিন ইমরান ভাই আমার সাথে এমন ব্যবহারটা করবো আমি কোনোদিন ভাবতেও পারি নাই। অনেকেই প্রশ্ন করতেছে যে জুনাইদ ইমরানের কাছ থেকে কেন চলে আইছো হঠাৎ করে, এই যে তোমার উনিকে উনিকে অনেকেই বলতেছে, তো আমি কেন ইমরানের কাছ থেকে চলে আসলাম, কেন এই যে জান্নাতুয়ার সাথে তারা সংগ্রাম করতেছে, আমি সবকিছু আপনাদের সাথেই শেয়ার করি। তো দেখেন গাইজ, কথা কইলে কথা বাড়ে, কের বালাটা কেউ দেখতে পারে না। তো আজকে তার সহ্য হইতাছে না যে আমি এখানে এসে ভিডিও করতেছি কেন ভাই?
এখানে এসে ভিডিও করতেছে, এটা একদম তার সহ্য হচ্ছে না, একদম সহ্য হচ্ছে না।
হ্যাঁ সহ্য মানে কি বলবো, আমি তো বলতে হয়, তারপরে দেখ বলবে ওর নাম নেই তার।
এখন ধৈর্যের একদম বাঁধ ভেঙে গেছে।
আমি আমি বলি, আমি বলতে হইব, কারণ আমার আমার যেগুলো ঘটনা ঘটাইছে আমি এই ঘটনাটি শেয়ার করে আপনাদের কাছে বলি। দেখেন প্রথম অবস্থা আমার বিয়ে করতেই হবে। কিছুদিন আগে এক কাপল গেছে, কাপলের মাথা যেভাবে দোহরে দিছে, তো দিলাম দোহরে কাকা কাপল ব্লক কইরা,
হ্যাঁ খালি এগুলা বলে।
মানে এই যে হৃদয় জ্যোতিরারও এরা কাপল ব্লগার হয়েছে, জান্নাত ওরা কাপল ব্লগার হয়েছে। অবশেষে আমার ক বিয়ের প্রস্তাব দিচ্ছে, মানে ক তুমি বিয়াটা করে লাও। আমারে কয় যে তুই বিয়া কর সালায়া কাপল ব্লগ করগা, মানে এইভাবে বলে নাই জুনাই তুমি বিয়া শাদী করে লাও। আরে ভাই আমার মা আছে, আমার ভাই আছে, আমি যদি এখন বিয়া করে লাই আমার মা ভাইয়ের কি খাওয়ামু? হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে তুমি তোমার দ্বারা জীবনে কিছু হইব না, আমি বিয়া করলেই হইব না হইলে হইব না।
আপনারা তো জ্বালাকে ওদের ওরে নিয়ে আপনারা তো জ্বালাকে, আর তো কেউ জ্বালা আমি দেখতেছি না।
না, সবচেয়ে হিংসা হইছে বিষয়টা কেন জানো? আমি লক্ষ টাকার প্লাটে তাই যেন এই জন্য এসে হিংসা।
ওনার সবচেয়ে সমস্যা হইলো এখন ও এত ভালো পরিবেশে আসে, এটা ওনার সহ্য হচ্ছে
লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকার কি জানি কয়, লক্ষ টাকার প্লাট না এটা, লক্ষ টাকার প্লাটে তাই এই জন্য।
ফ্ল্যাট। হ্যাঁ।
তো আমরা সারটা দেখে বুঝো না আমরা কোনে তাই ভাইয়া, এই যে বা সারটা দেখে বুঝো না আমরা মরিচ আছে।
তো বন্ধুরা, আমরা বা জুনায়েদ সহ সেই মেয়ে সহ আরো কয়েকজনের বক্তব্য শুনলাম। আপনাদের কি মতামত, বা বিডি ইমরানের কাছ থেকে চলে এসে বোকা জুনায়েদ ঠিক করেছে কিনা, আর এটা আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমরা প্রত্যাশা করি। আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।